হে গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের ভেলা ভাসান, তো ভাবলাম চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। তো ভেলা ভাসান আমাদের কী সেট এসছে সেটাও তোমাদের দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
ভেলা ভাসান হচ্ছে আমাদের অনেক দূরে, আর আমাদের এখানটায় গ্রিল দেখো নড়ছে, আওয়াজ হচ্ছে। গ্রিল, জানলা, জানলা দেখো আওয়াজ হচ্ছে, নড়ছে, তোমরা আওয়াজ পাচ্ছ নিশ্চয়।
তো গাইস দেখে নাও আমাদের মান্দাসটা কত সুন্দর হয়েছে। আর আমাদের মিলন মোড়ের বিখ্যাত সেট এমআর সেট চলে এসছে আমাদের ভেলা ভাসানে, তো তোমরা দেখে নাও। দেখো গাইস, আর এক দিক থেকে মান্দাস এসছে, তো আমাদের এমআর সেট আর ওদের মৌসুমি সেট, দেখো দুটো বক্সের কম্পিটিশান হচ্ছে। শেষ পর্যন্ত এমআর সেট জিতলো। দেখো।
ইয়ে তুই উঠে উঠবি কি? নৌকা ভাঙতেছে। এদের মেয়েরা কেউ আসেনি।
তো গাইস আজকের অনেকগুলো মান্দাস একসাথে পড়েছে, এই যে দেখো একটা ভাসাচ্ছে আর এইদিকে দুটো আছে। আর আমার ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো অ্যান্ড ভিডিওটা এই পর্যন্ত, বাই।